কদম রসুল দরগা। দরগাটি নারায়ণগঞ্জ জেলার বন্দর উপজেলা নবীগঞ্জে শীতলক্ষ্যা নদীর কোল ঘেঁষে অবস্থিত। ঢাকার গুলিস্তান থেকে বাসযোগে নারায়ণগঞ্জ শহরের দুই নং লঞ্চঘাট থেকে নৌকা পার হয়ে বন্দর উপজেলা ঘাটে নেমে রিকশা যোগে কদম রসুল দরগায় যাওয়া যাবে। কদম রসুল দরগা নারায়ণগঞ্জ জেলার একটি অন্যতম দর্শনীয় স্থান। দরগাটি নারায়ণগঞ্জ জেলা বন্দর উপজেলা নবীগঞ্জে শীতলক্ষ্যা নদীর কোল ঘেঁষে অবস্থিত। ধারণা করা হয় দরগায় রক্ষিত পাথরের ফলকের উপর অদ্ভুত পদচিহ্নটি প্রকৃতপক্ষে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদচিহ্ন, যদিও বিষয়টি নিয়ে অনেক দ্বিমত পোষণ করেন। পাথরের ফলকটি আকারে প্রায় চব্বিশশো বর্গ সেন্টিমিটার এবং অনেকটা মানুষের পায়ের পাতার আকৃতিতে কাটা। বর্তমানে যে মঠের ভিতরে কদম রসুলের ফটকটি রক্ষিত সেটি সতেরোশো সাতাত্তর থেকে আটাত্তর খ্রিস্টাব্দে গোলাম নবী নামক ঢাকার একটি জমিদার এর হাতে নির্মিত। কদম রসুল এর ফটকটি মঠের কেন্দ্র করে অত্যন্ত যত্নের সাথে সংরক্ষিত। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রতি শ্রদ্ধা জানাতে প্রতিদিন বহু ধর্মপ্রাণ মুসলিম এ দরগায় আসেন। দরগার ভিতরে মঠটি ছাড়াও একটি বিশাল মসজিদ রয়েছে। বিশেষ করে দরগার প্রবেশদ্বারের নির্মাণশৈলী সবার নজর কেড়ে নেয়। নারায়ণগঞ্জ ছাড়াও চট্টগ্রামের এরকম আরও দুটি দরগা রয়েছে, তবে নবীগঞ্জে অবস্থিত কদম রসুল দরগাটি সর্বাধিক পরিচিত। বড়সড় একটি খড়ম আকৃতির কালো পাথর এটি আগে সবসময় দেখতে চাইলে দেখানো হতো, কিন্তু একটি নির্দিষ্ট কিছু দিনে শুধু কাঁচের বাক্স থেকে বের করে দেখানো হয়। এখানে এই পাথরটি গোলাপ জল মিশ্রিত পানির মধ্যে চুবিয়ে রাখা হয় আর দর্শনার্থীদের একটি গ্লাসে করে সেই পানীয় পান করতে দেওয়া হয়। কথিত আছে, নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রাতে বোরাকে উঠার সময় বেশ কিছু পাথরে তার পায়ের ছাপ পড়ে। এর মধ্যে সবচেয়ে বিখ্যাত পাথরটি আছে জেরুজালেমে। তাছাড়া আরও কিছু পাথর রয়েছে ইস্তাম্বুল, কায়রো এবং দামাস্কেতেও। আমাদের বাংলাদেশে এমন দুটি পাথর রয়েছে, যার একটি আছে চট্টগ্রামে আর অপরটি আছে নবীগঞ্জ কদম রসুল দরগায়। কদম মোবারক ছাপের জন্য এ দরগার নাম কদম রসুল দরগা। মির্জা নাথান সতেরোশো শতকে রচিত তার বিখ্যাত বাহির ইস্তানি গাইবি বইটিতে সর্বপ্রথম নবীগঞ্জের এই পাথরটির কথা উল্লেখ করেন, নামেই যার পরিচয় বহন করে।